মনিরুল Sheikh এবং Mohammad Abbas Ali মুর্শিদাবাদের Hariharpara থেকে ধৃত বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের দুই সক্রিয় সদস্যের গ্রেফতারিতে উঠে আসছে বড়সড় নাশকতার চক্রান্ত। জানা গিয়েছে, মনিরুল Sheikh এলাকায় একটা মাদ্রাসা খুলেছিলেন। সেই মাদ্রাসায় Murshidabad ছাড়াও ভিন জেলার কিশোর কিশোরীদের এই মাদ্রাসায় প্রশিক্ষণ দিয়ে Bharat বিরোধী কার্যকলাপে সিদ্ধহস্ত করার পরিকল্পনা করেছিল। এইসব মাদ্রাসায় Bangladesh এবং পাকিস্তানের মৌলবাদী নেতাদের Bharat বিরোধী বক্তৃতা শুনিয়ে মগজ ধোলাই করা হতো বলে সূত্রের খবর। এখানেই শেষ নয়, মগজ ধোলাইয়ের পাশাপাশি অস্ত্র প্রশিক্ষণ দিয়ে নাশকতা ঘটানোর জন্য প্রস্তুত করাও লক্ষ্য ছিল মনিরুল এবং আব্বাসের। Siliguri সহ Murshidabad, উত্তর দিনাজপুরের border এলাকা অশান্ত করে ভারতের কোনো রাজনৈতিক নেতাদের জানে শেষ করার পরিকল্পনাও ছিল। তদন্তে নাকি এটাই উঠে এসেছে। জানা গিয়েছে, মনিরুল শেখের মাদ্রাসায় কিশোর কিশোরীদের মগজ ধোলাই করে বোমারু বানানোর পরিকল্পনা ছিল। সেখানে তাদের নাকি এই বলে মগজ ধোলাই করা হতো যে বিস্ফোরণে নিজেদের শেষ করে দিতে পারলে জান্নাত অর্থাৎ স্বর্গ লাভ হবে। প্রসঙ্গত বলি, Ansarullah Bangla টিমের দুই সক্রিয় সদস্য মনিরুল Sheikh এবং Mohammad Abbas আলীকে transit রিমান্ডে অসমে নিয়ে গিয়েছে অসম পুলিশের STF. জানা গিয়েছে, মনিরুলের মাদ্রাসায় বারো থেকে ষোলো বছর বয়সীদের নিয়ে এসে মগজ ধোলাইয়ের target ছিল। এদের বোমারু বানানোর পরিকল্পনা ছিল দুই জিহাদের। উত্তর Dinajpur, Nadia এবং Alipurduar থেকেও কিশোর কিশোরীদের নিয়ে এসে বোমারু squad বানানোর পরিকল্পনা ছিল। অসম পুলিশের একটা সূত্র জানাচ্ছে, Minarul এবং Abbas ছাড়াও সাবালিশ নামে এক ব্যক্তিকে Kerala থেকে গ্রেফতার করা হয়েছে। Police সূত্রে খবর, তিনিও হরিহরপাড়ার কেদারতলায় থাকতেন একটা সময়। সেখানে তার কাকা এবং পিসির বাড়ি। মুর্শিদাবাদে থাকার সময় তার সঙ্গে Minarul এবং আব্বাসের সখ্য তৈরি হয়েছিল। Police সূত্রে খবর, এলাকার কিশোর কিশোরীদের প্রশিক্ষণ নিয়ে আনসারুল্লাহর বঙ্গশাখার দুই নেতা আমির এবং জসিমউদ্দিনের সঙ্গে বৈঠকও করেছিল sub. সেই মতো ছোট ছোট মাদ্রাসায় LED screen লাগিয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। অসম police জানিয়েছে, ধৃতদের Kerala, Paschimbanga এবং অসম থেকে ধৃত আট জনের দেশ জুড়েই নাশকতা চালানোর পরিকল্পনা ছিল। পশ্চিমবঙ্গেও একাধিক জায়গায় নাশকতার ছক ছিল জিহাদিদের। Pakistan ও বাংলাদেশের বিভিন্ন জঙ্গি সংগঠনের সাহায্য নিয়েই এইসব ছক কষা হয়েছিল। ধৃতদের আরও জিজ্ঞাসা করা হচ্ছে। এছাড়া ধৃতদের জেরা করে যেসব তথ্য মিলেছে তা কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট এজেন্সিকে জানানো হয়েছে। সেই মতো যে রাজ্যগুলোতে নাশকতার সম্ভাবনা ছিল সেই সব রাজ্যগুলিকে বাড়তি সতর্কতা নিতে বলা হয়েছে। এই বিষয়ে জানিয়েছেন অসম পুলিশের special DG Harmeet Singh. কি বলছেন অসম পুলিশের special DG Harmeet Singh, আসুন শোনাই।
Nurul Islam Mandal had been arrested earlier in Dhaligaon P S case number one sixty-one oblique two zero one five. He was arrested in two thousand fifteen for similar activities and was currently on bail.
Mandal, along with Majibur Rahman, visited West Bengal and conducted a lot of sessions with a lot of youth where this kind of ideology was dissipated, disseminated, and they tried very hard to set up sleeper cells. We are now working on the rest of the evidence to see who else was involved. In Murshidabad and Falkata, and the associates spoke a lot, not only on ideology but on specific plans for violence, which you will find in the handout that we are giving. They were also involved in the procurement of arms and ammunition. Right now we are examining all the evidence. The Honorable Chief Minister of Assam and the government is sensitized of the matter. They have been supervising and they are following the operation. The operation is called Praghat, Operation Strike. We have been able to strike at a sleeper cell just before it could create any harm to our citizens and our country. However, the fight has not ended. The fight will not end. The current situation demands that all of us, including the citizens, remain alert to these kind of activities. On the night of December seventeenth, eighteenth, operations were launched across the country, that is in West Bengal, Assam and Kerala, and eight individuals were arrested. They are Muhammad Saad Radi, who was arrested from Kerala, Minarul Sheikh and Abbas Ali, who were arrested in West Bengal, Nurul Islam Mandal, Abdul Karim Mandal, Mujibur Rahman, Hamidul Islam and Imanul Sheikh, who were arrested in Assam. The first four being from Kokrajhar and Imamul Sheikh being from Dhubri. Incriminating documents and evidences, including technical evidence found on them and seized from the arrested accused, show constant communication over the last two months with their handlers in Pakistan and Bangladesh. They show suspicious apps which were used for this con for these <clears throat> communications across the western and eastern border. Incriminating text with distorted religious beliefs relating to jihad and fundamental activities, both in technical and hard form, have been found. Religious books with uh, disruptive narratives regarding jihad, four pen drives which are being examined right now. A Bangladeshi national card belonging to Saad Radi was found in the house of Nurul Islam Mandal. On Nurul Islam Mandal on uh, Saad Radi were found uh, his own certificates and various documents of Bangladesh. We picked up another four persons during the investigation for inquiry. However, they were released as no evidence has been found against them yet. The revelations show that these people, since November when Saad Radi entered, were working towards establishing sleeper cells. The plans that they had were to initiate violent and subversive activities that included assassination of uh, Hindu organization leaders, R S S leaders, fomenting communal trouble which would disrupt and destabilize the region. <coughs> They were exploiting vulnerabilities, religious ideologies, sentiments and fault lines to create a network that would be capable of creating chaos. The arrested accused were in touch with Farhan Israk, a Bangladeshi national who was their handler, a close associate of Jasimuddin, as I mentioned, the A B T chief, and directly being controlled by him. The cell was being directly controlled by him.
উত্তর Dinajpur, Nadia এবং Alipurduar থেকেও কিশোর কিশোরীদের নিয়ে এসে বোমারু squad বানানোর পরিকল্পনা ছিল। অসম পুলিশের সূত্র জানাচ্ছে, Minarul এবং Abbas ছাড়াও shab Ali নামে এক ব্যক্তিকে Kerala থেকে গ্রেফতার করা হয়েছে। Police সূত্রে খবর, তিনিও হরিহরপাড়ার কেদারতলায় থাকতেন একটা সময়। সেখানে তার কাকা এবং পিসির বাড়ি। মুর্শিদাবাদে থাকার সময় তার সঙ্গে Minarul এবং আব্বাসের সখ্যতা তৈরি হয়। Police সূত্রে খবর, এলাকার কিশোর কিশোরীদের প্রশিক্ষণ নিয়ে আনসারুল্লাহর বঙ্গ শাখার দুই নেতা আমির এবং জসিমউদ্দিনের সঙ্গে বৈঠকও করেছিল shab. আরও update পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, subscribe করুন।